আমি তো এই বিষয় নিয়ে কোনো কথা বলি না ভাই। আমাকে দেখেন, এই যে পরবর্তী যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা এই ঘটনাটা ঘটার পর আমাকে অনেক সাংবাদিকরা ইয়া রেকর্ড করেন না কিন্তু, হ্যাঁ, অনেক সাংবাদিকরা আমাকে ফোন করেছে যে ভাই, এটা আমি সাংবাদিকদের একদম পায়ে হাত রেখে বলছি যে ভাই, আমি এই বিষয়টা নিয়ে অন্তত আমি কোনো কথা বলবো না, আমাকে আপনারা মাফ করে দিয়েন। কেন অ্যাভয়েড করতে চাই, এটা আমার জীবনের একটা মানে ঘূর্ণিঝড়। এই মহিলাটাকে আমি মানে আমাদের শিল্পী সমিতির প্যানেল পরিচিতিতে আমি তাকে যখন তার এসিড দগ্ধটা দেখি আমার মধ্যে ভীষণ মায়া লাগে। এই মায়াটা কাজ করার পর আমি তাকে মানে বিয়ে করব এই কথাটা আমি তাকে ওইভাবে বলি নাই, মায়া লাগে এটা শুধু আমি তাকে বুঝিয়েছি যে আপনি একটা এসিড দগ্ধ মানুষ, মানে আমি তাকে সিম্পিতি দেখিয়েছিলাম। তার প্রতি আমার আবেগ কাজ করেছিল। পরবর্তীতে জানেন আমার শুটিংয়ে উনি গিয়ে কি একটা, আমার শুটিংয়ে আমি আমার গোয়ার ছবি শুটিং করি, সেখানে প্রতিদিনই উনি যেতেন, গিয়ে আমি শুটিং থেকে অসুস্থ, উনি আমার ওনাদের বাসায় নিয়ে গিয়ে পরে কিভাবে আমাকে চক্রান্ত করে বিয়েটা করেছে এটা কিন্তু সবাই জানে। তারপরেও এই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না এই কারণে, কারণ এই বিষয়টা আমাকে অনেক নিচে নামিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উনি আমাকে সাহায্য করেছেন। আবার আমি আমার আমার দেশের মানুষের কাছে আমি যে আগে রাসেল মিয়া ছিলাম সেটা আমি হয়ে গেছি। কারণ দেখেন, উনি আমার নামে আমি বিয়েতে বিয়েতে সংসার করেছি তিন দিন, মামলা খেয়েছি চারটা, জেল খেটেছি সতেরো দিন, এবং চারটা মামলায় আমি কিন্তু মাসে প্রায় তিন দিন চার দিন করে আমি হাজিরা দিচ্ছি। এই যে আমার জীবনের মধ্যে এই যে একটা ধকল, এটা আমি আসলে মানতে পারি না। আর তারপরেও দেখেন এই ওনার যে বিষয়গুলো সামনে আসতেছে এইগুলো খুবই লজ্জাজনক, এবং এইগুলা এই ভার্চুয়াল প্ল্যাটফর্মের আমি মনে করি যুবকদের, মানে উদীয়মান যুবকদের, ছেলেদের, মেয়েদের এবং ছোট ছোট বাচ্চাদের, এবং আমি বলবো যে এই সমাজকে একটা মানে নেগেটিভ রাস্তা উনি দেখিয়ে দিচ্ছেন। আমাকে উনি মামলা দিয়েছেন, উনি কথায় কথায় বলেন যে আমাকে উনি ডিভোর্স দেননি। দেখেন, বাংলাদেশের আইন অনুযায়ী আমি এমন একটা বিপদের মধ্যে আছি যে আমি চাইলেও ওনাকে আমি ডিভোর্স দিতে পারছি না, কারণ আমি যদি ডিভোর্স দিয়ে দেই তাহলে আমাকে উনি আরও চার পাঁচটা মামলা দিয়ে দিতে পারবে। এখন আমি করবোটা কি আমি বুঝতেছি না। এবং এই জন্য আমার আইনজীবী মহোদয় আমাকে বলেছে, রাসেল ভাই আপনি চুপ থাকেন, এবং উনি দুজনকে বিয়ে করলো এই মামলা চলাকালীন। এবং দেখেন, এই একটা একমাত্র ইসলামের দেশ এটা বাংলাদেশ, ইসলামের দেশ, যেই দেশে আপনার উনি নিজেই বলে আমাকে উনি ডিভোর্স করেনি, অথচ উনি এই গত পরশু দিনই কিন্তু একটা লাইভ লাইভে ওনার নিজের মুখের বক্তব্য যে উনি একজন বাংলাদেশের একজন নায়ককে বিয়ে করেছেন, ওনার গর্ভে তিন মাসের সন্তান।
একজন মুসলমান মুসলিম দেশে একটা মেয়ে একটা ছেলেকে ডিভোর্স না করে পরপর দুইটা বিয়ে করে, এইটা কোন আইনের মধ্যে পড়ে আছি আমরা? কোন কোন বিচারের মধ্যে পড়ে আছি? এটার জন্য কি কোনো আইন তৈরি হবে না? এরপরে দেখেন বলে যে কাবিননামা বের করতে, উনি তো কাবিন ছাড়াই বিয়ে করেন, তো কাবিন ছাড়া বিয়ে করে উনি যে ব্যভিচারটা করে সেই ব্যভিচারের বিচার কি হবে না? উনি তো ব্যভিচার করছেন। এবং যে যেটা ওনার নিজের ধরেন তিনশো দুই ধারা জবানবন্দিতে উনি যেটা দিয়েছেন যে উনি আপনার ছেলেকে নায়ককে নায়ককে বিয়ে করেছেন, তার পেটে তার মানে তিন মাসের সন্তান, এর চেয়ে বড় এভিডেন্স আর পৃথিবীতে কি হইতে পারে? সে তো নিজেই জবানবন্দিতে দিয়েছে। এরপরে দেখেন উনি যেভাবে নোংরামি করছেন, এইটা এই সমাজের মানে উদীয়মান যুবকদের, উদীয়মান বোনদের একটা নেগেটিভ প্রভাব অবশ্যই অবশ্যই পড়ছে। এটা সমাজের জন্য খুবই মানে দুঃখজনক। একটা এই ঘটনা না ঘটতো, আমি যদি তার সাথে বিবাহ বন্ধনে যে আবদ্ধর ঘটনাটা ঘটেছে এটা যদি না ঘটতো, সামাজিক চেতনা থেকে একজন সামাজিক জীব মানুষ হিসেবে তার ব্যাপারে আমি লিগেল অ্যাকশনে যেতাম। যেহেতু আমি নিজেই তার একটা মানে কৌশলে একটা একটা বেড়াজালে ফাঁসের মধ্যে আমি যেহেতু আমার গলায় ফাঁসিটা লেগে গেছে, যার কারণে আমি একটি শব্দও করতে পারছি না। তবে আমি বলবো যে এখন বিশ্বে দশ বছরের শিশুটাকেও কিন্তু আপনার সান্ত্বনা দেওয়ার জন্য একটা মোবাইল ফোন দিয়ে দেওয়া হয়। ধরুন দশ বছর একটা ছোট্ট শিশুকেও খাবার খাচ্ছে না, তাকে খাবার খাওয়ানোর জন্য কিন্তু বলে যে এই নাও ফোন, তুমি দেখো। তখন শিশুটা কিন্তু মোবাইলটা স্টল করতে স্টল করতে করতে কিন্তু তার কাছে এই ঘটনাগুলো ঘটে আসে। এগুলো কিন্তু খুবই বাজে, খুবই নোংরা। এবং আমি বলবো উনি যেই ছেলেটাকে বলেছেন যে তার গর্ভে তার তিন মাসের সন্তান, এই এই ছেলে ভদ্রলোকও কিন্তু আবার একটা লাইভ করে বলেছেন যে তার সন্তান তার গর্ভে নাই, বিষয়টা। এখন উনি যে এই কথাটা বলে, যেহেতু উনি একজন পাবলিক ফিগার, ওনাকে মানুষ চিনে। দেখেন তসলিমা নাসরিনকেও কিন্তু মানুষ চিনে, তাকে মানুষ কিভাবে নেয়? তসলিমা নাসরিনের কোনো ভিডিও বা কোনো বার্তার মধ্যে যদি এক হাজার মানুষ কমেন্টস করে, সেখানে একটি দুইটা মানুষও কিন্তু পজিটিভ করে। সে একজন নাস্তিক, তারপর একটি দুইটা মানুষও তাকে পজিটিভ কমেন্টস করে। এই ভদ্রমহিলার, দাজ্জাল মহিলার আইডিতে আমি একটা জিনিস দেখেছি কিছুদিন আগে, যে একটা আপনার পোস্টের মধ্যে তার প্রায় তেরোশো প্লাস কমেন্টস, সেখানে আমি একটি মানুষও পাইনি যে তার পক্ষে কথা বলে। তা আমি বলবো যে এই যে নিকৃষ্টর সর্বশেষ সীমানায় উনি চলে গেছেন, যেটা মানুষ বুঝতে পেরেছেন, এবং মানুষ আমাকে যেভাবে সরি বলছেন এবং যেভাবে মানুষ আমাকে আবার আগের মতো করে ভালোবাসতে শুরু করেছেন, এর মধ্যে আমি বলবো আমার পিছনের যে দুঃখ কষ্টগুলো আমি সবগুলো ভুলে গেছি। আসলে দিন শেষে একটি কথা সত্য, মিডিয়াতে অভিনেতা বলেন, অভিনেত্রী বলেন, ভিলেন বলেন, গায়ক বলেন, গায়িকা বলেন, মিডিয়াতে মানে এক এক সেক্টরের যতগুলো পার্সন আছে সবাই কিন্তু দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য কাজ করেন। সেক্ষেত্রে বলবো যে এই দর্শকের ভালোবাসা যখন মানুষের কমতি পড়তে থাকে, ভাটা পড়তে থাকে, তখন কিন্তু সে শিল্পী মারাত্মকভাবে আহত হয়। আর শিল্পীর বেঁচে থাকার একটাই সবচেয়ে বড় শক্তি দর্শকের ভালোবাসা। সে ভালোবাসা থেকে কিন্তু আমি এই মহিলার নাটকীয়তার মাধ্যমে কিন্তু আমি অনেকটা পড়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহর উপর, আমার আল্লাহর উপর আমার দৃঢ় বিশ্বাস ছিল, আমার মনোবল শক্ত মানে খুবই শক্তি ছিল, শক্তি শক্ত ছিল এবং আমি ধৈর্যের পরিচয় দিয়েছি। কিন্তু আমি কিন্তু কোনো কথা বলি না। উনি আমাকে নিয়ে প্রতিদিন লাইভ করে, প্রতিদিন ভিডিও বানায়, প্রতিদিন নানান ধরনের কুচ্ছা রটনা রটায়, আমি কিন্তু কোনো কথা বলি না। আমি ধৈর্য ধরে আমি শুধু আল্লাহর দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলতাম যে আল্লাহ, আমি যদি অপরাধ না করে থাকি, আমি যদি নিরপরাধ হই, তাহলে অবশ্যই এইটার বিচার আপনি করে আমাকে দেখাবেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করে অনেকবার বলেছি এবং এখনও বলি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লক্ষ কোটি শুক্রিয়া। উনি কিন্তু দেখেন এই দুই তিন মাসের মধ্যেই উনি পরপর দুইটা ঘটনা কিন্তু ওনার সামনে চলে আসছেন। এখন এই হচ্ছে বিষয় যে ওনাকে আপনার আইনগতভাবে থামাতে হবে। যদি আইনগতভাবে আমাদের দেশের মানুষ যদি আমরা তা আইন যদি তাকে থামাতে না পারে, তাহলে আইনকেই আইনকে মান আইনকে বলতে আমি বলবো যে দেখেন, মানুষের জন্য কিন্তু আইন তৈরি হয়েছে, আইন কিন্তু মানুষের জন্য আইন, কিন্তু আইন কিন্তু মানুষের জন্য না। কথাটা একটু কিন্তু বোঝার চেষ্টা করেন যে মানুষের জীবন নীতিমালার জন্য কিন্তু আইন তৈরি করা হয়েছে, সে আইনের মাধ্যমে এনে তাকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি তাকে এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমি বলবো এই ধরনের ঘটনা বাংলাদেশে সহ বহির্বিশ্বে আরও বহু দেশে শুধু ঘটতেই থাকবে। তখন কিন্তু এই এটাকে কেন্দ্র করে দেখেন, একটা মেয়ে একজন হাজব্যান্ড থাকার পরেও, তার ভাষ্য অনুযায়ী থাকার পরেও সে পরপর দুইটা বিয়ে করেছে এবং দুইটা দুইটা বিয়ে করুক আর না করুক, দুইটা ব্যভিচার সে করেছে। আচ্ছা, দুইজনের সাথে যে সে ব্যভিচারী কাজ করেছে, এটা তো আয়নার মতো পরিষ্কার। তাহলে আমরা কোন দেশে আছি? মুসলমান দেশে। আমি মনে করি যে কালকে একজন আলেমের সাথে কথা হয়েছে, আলেম বলছে যে আমরা আলেম সমাজ তার বিপক্ষে নেমে যাব। আমি বলছি ভাইয়া এটা আপনাদের ব্যাপার, আমি এ ব্যাপারে কিছু জানি না। তো দেখেন, যেই আলেম বাংলাদেশের এমন কোনো, আমি আমি যতটুকু জানি যে বাংলাদেশের এমন কোনো আলেম আল্লাহ রহমতে নাই যে ওয়াজের ময়দানে আমি রাসেল মিয়াকে নিয়ে কথা বলে নাই। দেখবেন যে অধিকাংশ আলেম মহোদয় ওয়াজের মাহফিলে আমাকে নিয়ে কথা বলেছে। যেই নাটক আলেম মহোদয়রা মানে মানে ঘৃণা করে, নাটক ধরেন নাটকের মানুষদের আলেম সমাজটা দেখতেই পারে না বলা চলে, সে আমি রাসেল মিয়াকে নিয়ে ওয়াজের মাহফিলে বলে যে সমস্ত বাংলাদেশের ষোলো কোটি মানুষের দোয়া রাসেল মিয়ার সাথে আছে। এরকম ওয়াজও কিন্তু আপনারা অনেক দেখেছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মানুষের সম্মান, ইজ্জত এবং তারকা হবে কি হবে না এটা সম্পূর্ণ মানে সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এবং আমি সে আল্লাহকে বিশ্বাস করি, সে আল্লাহর উপর আমার অগাধ বিশ্বাস আছে। সেই জায়গা থেকে আমি বলবো ওই মহিলাকে এখনও আপনাদের মাধ্যমে যে আপনি আল্লাহর হস্তে আপনি যে হিজাবকে নিয়ে অপমান করেছেন, যে পাঁচ কোটি টাকা দিলেও, সরি পাঁচ কোটি টাকা দিলেও পাটা লেগে গেছে, পাঁচ কোটি টাকা দিলেও আপনি হিজাব খুলবেন না, আপনি ইসলামকে ইসলামকে বিদ্বেষী বিদ্বেষী করে যেই এই ফেমাসটা আপনি হতে চেয়েছিলেন সেটা কিন্তু আপনি হয়েছেন। মানুষ কিন্তু, মেয়েরা কিন্তু আপনাকে, মহিলারা, মা বোনেরা কিন্তু আপনাকে রিসিভ করেছে। পরবর্তীতে আপনি কিন্তু হিজাবকে অপমান করেছেন, আপনি হিজাব খুলে আপনি নাটকে যাচ্ছেন, এটা করছেন, সেটা করছেন, কত কিছু করছেন। এবং দেখেন আপনার প্রতি আমার এখনও যদি আমি একটা বার্তার কথা বলি, মেসেজ কথা বলি, আপনি এখনও সময় আছে আমার মনে হয় যে আপনি আবার হিজাবে চলে আসছেন। আপনি আল্লাহর কাছে তওবা করেন, মানুষের কাছে আপনি মাপ চান যে আমি হিজাব বিতর্ক নিয়ে ইসলামকে এবং যেভাবে আমি বিদ্বেষ করেছি, যেভাবে আমি ছোট করেছি, আমি সব কিছু ছেড়ে দিয়ে আমি সেই হিজাবের মধ্যে চলে আসছি, আমাকে আপনারা সবাই মাফ করে দেন, আমি সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন করব। দেখেন আমি এখন যে জায়গাটার মধ্যে আছি, আমি কিন্তু সে আমাকে তিন দিন সংসারে আমাকে চারটা মামলা দিছে, আমি কিন্তু চাইলে এখন তার নামে অগণিত মামলা আমি দিতে পারি। আমি মামলা দিতে পছন্দ করি না, কারণ এক মামলা কোনো কখনোই মানুষের সমাধান হইতে পারে না। ছোট্ট এই জীবনে আমি কেন একজনকে মামলা দিতে যাব? এই ছোট্ট এই জীবনে কেন আমি একজনকে শত্রু মনে করব। এই ছোট্ট এই জীবনে কেন আমার সাথে আরেকজনের দ্বন্দ্ব থাকবে? আমি আপনি আজকে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমি চিন্তা করি আমি যখন মরে যাব তখন আপনি চোখের পানি ফেলে বলবেন একজন মানুষ ছিল যার কাছ থেকে আমি কষ্ট পাইনি। ভাই, মৃত্যুটা তো সামনে অপেক্ষা করতেছে, এই মৃত্যুর হাত থেকে আমি বাঁচতে পারবো না, পৃথিবীর কেউ বাঁচতে পারবে না। তা আপনি জীবনকে নিয়ে আপনি যেভাবে বিদ্বেষীময় জীবন গড়ে তুলেছেন, এখান থেকে আপনি বের হয়ে আসতে হবে। আমি আপনাকে বলি, ডিভোর্স হয়নি এই কথাটা ভদ্রমহিলা বলে। আমি তো মন থেকে তাকে সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন আমার নামে যখন সে মামলা করে, যেদিন মামলা করে সেদিনই কিন্তু আমি থানায় গিয়ে বলেছি যে ডিউটি অফিসার, আমার নামে আপনার থানায় মামলা হচ্ছে, আমাকে গ্রেপ্তার করুন। আপনারা দেখেছেন না সেই ভিডিও? আমি আত্মসমর্পণ করেছি, আমি আইনকে শ্রদ্ধা জানিয়েছি। এই মহিলার প্রতি তো, এই মহিলা এরপরে দুইটা ব্যভিচারী করলো বা বিয়ে করলো, এটা তো আপনাদের সামনে আসছে। সে জায়গায় আপনারা কিভাবে আমাকে এই প্রশ্নটা করেন যে আমি তাকে নিয়ে আবার সংসার করবো কিনা? এটা যদি, এটা তো কোনোদিনও মানে আসেই না। তাহলে আমি নিজেই তো মুসলমান থেকে আমার নাম কাটা যাবে, মানুষ তো আমাকে তখন জুতা পিটা করবে যে আপনাকে রাসেল ভাই আপনি এটা করলেন কি? এই পরিস্থিতি তো কোনোভাবেই নাই।
এখন এই মহিলাকে আমি একটা মেসেজ দিচ্ছি, যেটা দেখেন বারোটা মুশকিলের তেরোটা আসান, একটা আসান কিন্তু আল্লাহ রেখেছেন। সে যত বড় পাপিষ্ঠ হোক, একটা যায় দরজা তার খোলা আছে না, সে দরজাটা কি? আল্লাহর, আল্লাহর দরজা। সে আল্লাহর দরজায় সেজদা দিয়ে কেঁদে আল্লাহকে বলুক যে আল্লাহ আপনি আমাকে বাঁচান। এই যে এইসব মারামারি হানাহানি, এই যে এই সিন্ডিকেট, তার দেখেন তার একটা উকিল সিন্ডিকেট আছে, তার একটা ডাক্তার সিন্ডিকেট আছে, সে যুব মহিলা লীগের নেত্রী, তার একটা আওয়ামী লীগের অনেক বড় সিন্ডিকেট গ্রুপ আছে, এবং তার প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু এক একটা সিন্ডিকেট আছে। এসব সিন্ডিকেট, এসব মানে ঝামেলা থেকে বের হয়ে সে স্বাভাবিক জীবনযাপন করুক, আমি সেটা তাকে বলেছি, সে মেসেজটা আপনাদের মাধ্যমে দিতে চেয়েছি। কিন্তু তাই বলে এটা নয় যে আমি তাকে নিয়ে আবার সংসার করতে চাই। তাকে নিয়ে যদি আমি আবার সংসার করতে চাই, এদেশের মানুষ, এদেশের মুসলমান আমাকে জুতা পিটা করবে রাস্তার মধ্যে পেলে, যে আপনি কি করলেন এটা। কারণ সে তো অলরেডি দুইটা ব্যভিচার কাজ করেছে। বরং সে একটি কাজ করতে পারে, যে সাংবাদিক তাকে বিয়ে করেছে বলে, দেখেন একটা যে সাংবাদিক তাকে বিয়ে করেছে বলে আমি মানলাম সে সাংবাদিক হলুদ সাংবাদিক, আমি মানলাম সে সাংবাদিক ভালো সাংবাদিক না, আমি মানলাম সে সাংবাদিক ফিটিংবাজ সাংবাদিক, আমি মানলাম সে সাংবাদিক মানে সাংবাদিক বানান করতে পারে না, আমি মানলাম সে সাংবাদিক কোনো সাংবাদিকের মধ্যেই পড়ে না, কিন্তু যে সাংবাদিকের যে মা ষাট বছরের বৃদ্ধ মা, উনি মিথ্যা বলেন? সেই সাংবাদিকের যে বাবা দাড়ি পাকা বাবা, তার সত্তর বয়সের বাবা, তিনি কি মিথ্যা বলেন? সে সাংবাদিকের যে বোন একজন নারী, একজন নারী হয়ে একজন নারীর বিপক্ষে, উনি কি মিথ্যা কথা বলেন? তিনি বলেছেন যে তার ঘরে সংসার করেছে, বাসর করেছে, এবং আপনারা আগেও দেখেছেন বারবার যে এই সাংবাদিকের সাথে তার ঘনিষ্ঠতা ছিল কত কঠিন, কত মাখামাখি ছিল। তাহলে সেই সাংবাদিককে সে হাজব্যান্ড হিসাবে স্বীকার করছে না। তো এখন সেই সাংবাদিক যদি বিয়ে নাই করে থাকে, তাহলে সে আজকে কতটা তিনটা চারটা মাস ধরে সে লড়াই করে যাচ্ছে তার বিভিন্ন প্রমাণের জন্য। তার সে সাংবাদিক, আমি কিন্তু যতটুকু বুঝতে পারছি, সে সাংবাদিক তাকে নিয়ে এখনও হয়তো সংসার করতে চায়। যদি এই ছেলেটা ওনাকে নিয়ে সংসার করতে চায়, তাহলে ছেলেটা সংসারে আসুক, আমি তো সে সংসার করুক, সে ছেলেটা তো চাচ্ছে। আপনি দেখেন তার কিন্তু এখন সে ছেলেটার কাছে তো সে যাচ্ছে না, যাবে না, কারণ তার কাছে পয়সা নাই। সে যে ছেলের কাছে পয়সা আছে তাকে ধরেছে ওই যে এই নায়ক। এখন সে নায়ক তো আর নায়ক তো ডিরেক্ট একটা ফেসবুক লাইভে এসে বলেছে যে আমি টাকার বিনিময়ে, না এসব কথাও তো বলতে যে আমি টাকার বিনিময়ে আমি তোর সাথে বিছানায় গিয়েছি। সে ইয়া নায়কও তো স্বীকার করেছে এবং সেই মহিলাও তো এই স্বীকার করেছে। আপনি এই বিচার কি করবেন আপনি বলেন? এই বিচার আমি মনে করি যে এই বিচার এই বিচারে যে করতে যাবেন যে বিচারক, উনি উনি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন, আল্লাহ মাফ করুক। কারণ উনি কি বিচার করবেন? আমি যখন হাজিরা দিতে যাই, মানে বিচারক মহোদয় আমার দিকে তাকায় থাকেন, আমি তখন ফিল করি যে বিচারক মহোদয় মনে হয় এখন একটা মানে বিপদে পড়ছেন যে আসলে এই বিচারটা আমি কি করব। এই এরকম ন্যাক্কারজনক ঘটনা এই দেশ এই এই দেশে আর দ্বিতীয়টি নাই, যে ঘটনার সাথে সরাসরি জানি না কি অন্যায় করেছিলাম দুনিয়াতে, কোন মানুষকে কষ্ট দিয়েছিলাম, হয়তো না একটা না একটা ভুল তো আমার জীবনে ছিল, যেটা প্রায়শ্চিত্ত আল্লাহ আমাকে এভাবে করাচ্ছে।